SIR নিয়ে যে হয়রানি করা হচ্ছে বর্তমানে, এই হয়রানি বন্ধের জন্য আমি কদিন আগেই নির্বাচন কমিশনে গিয়েছিলাম। বলিষ্ঠ কণ্ঠে বলেছি যে আপনাদের নির্বাচন কমিশনের যিনি চেয়ারম্যান, যিনি চিপে আছেন, তিনি বলেছিলেন 2002 ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের কোনো আর অসুবিধা হবে না। শুধু তাই নয়, 2002-এ নিজের নাম নেই কিন্তু বাবার নাম, মায়ের নাম, দাদুর নাম, দাদিমার নাম আছে, তাদেরও কোনো অসুবিধা হবে না, এ কথা বলেছিলেন। এখন আবার নোটিশ পাঠাচ্ছেন কেন? এটা বন্ধ করতে হবে। কোনো উত্তর সে দিতে পারেনি। আমি আবার প্রশ্ন করেছি যে আমরা 4 ভাই বোন, আমাদেরকে 6 ভাই বোন দেখিয়ে নোটিশ পাঠানো হচ্ছে কেন? এই উত্তর আমাকে দিতে পারেনি। কিন্তু সাথে একটা ছোট্ট কথা বলেছে যে ওরা নাকি 6 জনের কোনো না কোনো লিঙ্ক হয়েছে। আমি বলেছি তাহলে আমাকে বলা হোক, আমি 4 ভাই বোন আর দুজন কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে আমাকে দেখানো হোক, কারণ আমি দেখতে চাই উড়ে এসে জুড়ে বসেছে কে, কে আমার নামের সাথে আমার বাবার নামের সাথে আরো দুজন যুক্ত হয়েছে, তিনজন যুক্ত হয়েছে, দেখতে চাই। অন্যায়ভাবে যুক্ত করেছে, আমি তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব, আর অন্যায় কাজ করেছে নির্বাচন কমিশনকেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এ কথাও সেখানে আমি জানিয়ে এসেছি। নির্বাচন কমিশনকে বলেছি তথ্য দিতে হবে আমাদেরকে, আমাদেরকে তথ্য দিতে হবে। ওই 6 জনের লিস্ট কারা আছে, আমরা তাদের অভিযোগ জানিয়েছি, আমাদেরকে জানিয়েছে, সেটা উত্তর দেব, কিন্তু কবে দেবে আমি জানি না। সকালে এক বলছে, সন্ধ্যায় এক বলছে। সেই জন্য আমি জানিয়ে এসেছি আমরা স্টেজ করে কিভাবে ফর্ম ফিল আপ করাতে হবে তার ব্যবস্থা আমরা যেমন দায়িত্ব নিয়েছিলাম, আপনারা যদি সহজ সরল নিরহ দলিত আদিবাসী মুসলমানদেরকে এই হিয়ারিং এর নামে এই রকম চূড়ান্ত অপমান করেন, হিয়ারিং এর নামে অহেতুক হয়রানি করেন, তাহলে কিন্তু আমরা স্টেজ বেঁধে আপনার অফিসের সামনে বসে থাকবো, আপনাকে আমরা বার হতে দেব না। একথা জানিয়ে এসেছি আমরা। আপনাদের জানতে হবে, সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। আমি একটা উদাহরণ দিচ্ছি। SIR করতে গিয়ে কত হাজার অফিসার লেগেছিল ভাই? প্রায় 90,000 অফিসার লেগেছে। অফিসারটা কে দিয়েছিল? Mamta Banerjee র সরকার। কত টাকা খরচ হয়েছে? প্রায় 250 কোটি টাকা। কি কাজ ছিল ওই বিএলওদের, বুথ লেভেল অফিসারদের? আপনার বাড়ি ফর্ম দেবে, ফিল আপ হয়ে যাওয়ার পরে আপনার বাড়ি থেকে ফর্ম নিয়ে ওটাকে আপলোড করে দেবে, এই কাজ। এরপরে একটা কাজ বাছাই কাছাই, কার নাম মিলছে, কার ম্যাপড হচ্ছে, কে আনম্যাপ, এইগুলো কার নামের মিসম্যাচ হচ্ছে, এই একটা কাজ ছিল, এটাকে কম্পিউটারে আপলোড করতে হবে, এই কাজটা ছিল। এই কাজের জন্য নির্বাচন কমিশন পশ্চিমবাংলা সরকারের কাছে টেন্ডার করিয়ে 1000 লোক চেয়েছিল, অ্যাজ তারা কম্পিউটার অপারেটর 1000 লোক চেয়েছিল। যে 1000 লোকের খরচ ছিল মাসে 1 কোটি টাকা যদি 10,000 টাকা করে মাইনে দিয়ে 4 মাসের কন্ট্রাকচুয়াল রাখে, 1000 কম্পিউটারে যারা ডেটা আপলোড করবে, ডেটা এন্ট্রি বা ডেটা অপারেটর, তাদের 4 মাসে মাত্র 4 কোটি টাকা খরচ হতো। আমার পশ্চিমবঙ্গ সরকার 1000 লোকও দিল না আর 4 কোটি টাকাও দিল না। এই আমরা 1000 কোটি টাকাই 1000 লোক না দেওয়ার ফলে এই যে আমরা এখানে বসে আছি, দেখা যাবে প্রত্যেকের বাড়িতে SIR এর নোটিশ গিয়েছে। এমন একটা বাড়ি নাই যার বাড়িতে SIR এর নোটিশ আসেনি। সে মুসলমানদের বাড়িতে সব থেকে বেশি এসেছে, তারপরে গরিব হিন্দু তথা দলিতদের বাড়িতে নোটিশ এসেছে, আর আদিবাসী ভাইদের বাড়িতে। এই তিন জাত সমাজের মানুষের বাড়িতে সব থেকে বেশি নোটিশ এসেছে। এই নোটিশ আসার অন্যতম একটা কারণ হচ্ছে নামের মিসম্যাচ হিসাবে দেখাচ্ছে, নামের বানান ভুল হয়েছে এইটা দেখাচ্ছে, একটা ফুল স্টপ পড়েনি বাড়িতে নোটিশ এসে গেছে। রফিক বানান ROFIQ কেউ লেখে, কে কে লেখে, কোনো ডকুমেন্টসে আছে কিউ আছে বা কোনোতে কে আছে, এইটুকু ভুলের জন্য নোটিশ চলে এসছে। একদম হয়রানি করা হচ্ছে। আমার তো মনে হয় যে নোটিশগুলো এসেছে তার প্রায় 60% শুধু নামের বানান ভুলের জন্য। এ নোটিশ আসতো না যদি পশ্চিমবাংলা সরকার, আমি যতটুকু কথা বলেছি নির্বাচন কমিশনের সাথে, সে যে তথ্য দিয়েছে সেই তথ্য অনুযায়ী আপনাকে কথা বলছি। তাদের বক্তব্য যে আমরা 1000 কম্পিউটার অপারেটর চেয়েছিলাম, যাদের কাজ ছিল এটাকে আপলোড করা, ফলে কম্পিউটার অপারেটর দেয়নি, এআই এর সহযোগিতা নিয়েছে, আর এআই এর সহযোগিতা নিয়ে আমাদের কপালে বাজ পড়েছে, আমাদেরকে রাস্তায় লাইন দিতে হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন, খেলা মেলা করে Mamta Banerjee হাজার হাজার কোটি টাকা অপাত্রে দান করছে, যেগুলো প্রয়োজন নয় সেখানেও হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে। তাহলে মাত্র 4 কোটি টাকা দিলে, মাত্র 1000 এক কম্পিউটারের ডেটা অপারেটর দিলে তাহলে কিন্তু এই দুর্দিন আমাদের দেখতে হতো না। এটা আমি বলছি না, নির্বাচন কমিশনের এখানে যিনি সিইও স্যার আছেন তার মুখের কথা বলছি। তাহলে বোঝুন, Mamta Banerjee কলমে মুসলমান, দলিত, আদিবাসী পেরেশানির মধ্যে থাকুক সেটা তিনি চাইছেন। আর বিজেপি তো সব সময় পশ্চিম বাংলার মুসলমানরা পেরেশানিতে থাকুক, আতঙ্কে থাকুক, সব সময় তো ওরা চাইছে। SIR নিয়ে পশ্চিম বাংলার মানুষ যে আতঙ্কিত আজকে আছে, যে হয়রানি হচ্ছে, এই হয়রানির জন্য কেন্দ্রের যে সরকার যাদের চলছে বিজেপি, তৃণমূল, নির্বাচন কমিশন একযোগে দায়ী। এরা তিনজন মিলে পশ্চিম বাংলার সহজ সরল নাগরিকদেরকে হিয়ারিং এর নামে তাদেরকে অহেতুক হয়রানি করছে। তাই আমাদেরকে শপথ নিতে হবে, এদের তিনজনের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই সংগ্রাম জারি রাখতে হবে।
আমি বলবো সে বিষয়ে, তার আগে আমি দুটো কটা কথা বলি। আজকে আপনারা জানেন আদিবাসীদেরকে খুব ভালোবাসছি বলছে, আদিবাসীদেরকে ভালোবাসছি, কিন্তু ফিফথ শিডিউল আদিবাসী এলাকায় ইমপ্লিমেন্ট করছে না কেন সেটা জানতে হবে। ছোটনাগপুর টেনেন্সি অ্যাক্ট যেটা আছে ওই মানভূম এলাকাতে কেন ইমপ্লিমেন্ট করছে না আপনাদের জানতে হবে। নাম কাস্তে ভালোবাসা, বাস্তবে কোনো ভালোবাসার আমরা রূপ দেখতে পাচ্ছি না। ভালোবাসি বললে কি হবে, তার উপকারে আসতে হবে তো ভাই, কোনো উপকারে আসছে না। বন্ধুগণ, সময় স্বল্প, আমি SIR নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরতে চাই। প্রথম, রাস্তায় যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, রাস্তাটা ছেড়ে রাখবেন, রাস্তাটা ছেড়ে রাখুন। দরকার লাগলে যারা ভাই আপনারা যারা আছেন একটু বসে পড়ুন তো, পেছনে রাখতে অসুবিধা হচ্ছে, বসে পড়ুন আপনারা, বসে পড়ুন। এই তো বাহ, বসে পড়ুন। রাস্তায় যারা আছে ভলেন্টিয়ার ভাইদেরকে বলো পেছন দিকে নামিয়ে দেন। ভলেন্টিয়ার ভাইরা যারা রাস্তাতে আছেন বা যারা এদিকে আছেন আপনারা ওদিকে চলে গেলে দেখতে সুবিধা হবে। আচ্ছা, আপনারা এরকম করলে যারা বসে আছে অসুবিধা হচ্ছে তো আপনাদের, আপনারা বসে পড়ুন, না সামনের দিকে চলে আসুন। আচ্ছা, অযথা কথা বলার দরকার নেই, সময় স্বল্প, আমি অল্প গুটি কয়েক কথা বলবো। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কিসের জন্য? অধিকার সমাবেশ। আমরা আমাদের অধিকার পাচ্ছি না, অধিকার পাবো কিভাবে সেই লক্ষ্যে আমরা আজকে উপস্থিত হয়েছি। তাই বন্ধুগণ, যারা বসে বসে পড়ুন না আপনারা ভাই, পেছন দিকের গুলো দেখতে সুবিধা হবে, বসে পড়ুন, বসে পড়ুন। রাস্তা থেকে নামার যে রাস্তাটা আছে ওটা ছেড়ে দিন, পেছন দিকে মানুষ এসে নামতে পারবে। আচ্ছা, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন ওই দিক থেকে তো সবাই নিচে থেকে যারা দেখতে পাচ্ছেন হাত তুলে দেখান তো, হাতটা তুলে রাখো। মায়েরা দেখতে পাচ্ছেন তো আমাকে? তাহলে কোনো অসুবিধা নেই, যে যেখানে বসে আছে সেই জায়গা থেকে দেখা যাচ্ছে। অধিকার সমাবেশে আজকে আমরা উপস্থিত হয়েছি। কিসের অধিকার? আমাদের ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছে। ভাই, যদি আপনারা বকেন কিভাবে বক্তব্য দেবো বলুন তো? ভাই, আপনারা যদি কথা, তাহলে আপনাদের কথাটা শেষ করে নিন, তারপরে আমি বক্তব্য দেবো। আসতে ভাই, আসতে।
আমাদের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি আইন করে আইনের মাধ্যমে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। আজকে আমরা উপস্থিত হয়েছি, এই আইন সংবিধান বহির্ভূত মনে করছি আমরা। সংবিধানের একাধিক ধারাতে আঘাত দিয়েছে, তাই আইনকে প্রত্যাহার করার জন্য আমরা সুপ্রিম কোর্টে গিয়ে যেমন মামলা করেছি, মাঠে ময়দানে থেকেও আমরা লড়াই করব। তাই আজকে আমাদের অধিকার কেড়ে নিচ্ছে, অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আজকে আমরা এই সমাবেশে ডাক দিয়েছি। এই সমাবেশ থেকে আপনাদেরকে জানাতে চাই, Mamta Banerjee যখন ওয়াকাফ সম্পত্তি নিয়ে পশ্চিম বাংলায় আন্দোলন হচ্ছিল, তখন তিনি জানিয়েছিলেন দিল্লির বিষয় দিল্লি গিয়ে আন্দোলন করুন। তাই সামনে নির্বাচন আসছে, আমরা এই বাসন্তীর মানুষজন মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেব যে ওয়াকাফ যখন মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানকে যখন কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছিল, আপনি তখন আমাদের সাথ দেওয়া তো দূরের কথা, আমাদেরকে দিল্লি গিয়ে আন্দোলন করার নিদান দিয়েছেন। এই 26-এ ইলেকশন আসছে, যান আপনি দিল্লি গিয়ে ভোটটা চান, আমার বাড়ির সামনে ভোটটা চাইতে আপনি আসবেন না। আর জানিয়ে রাখতে চাই আপনাদের মাদ্রাসা, আপনাদের মসজিদ, আপনাদের ঈদগাহ, আপনাদের কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি এখনো সুরক্ষিত আছে। মমতা ব্যানার্জির করা মামলাতে নয়, অভিষেক ব্যানার্জির করা মামলাতে নয়, আপনার এলাকার কোনো এমপি মামলা করেনি, নওশাদ সিদ্দিকীর মামলা করার জন্য এখন আপনাদের কবরস্থানগুলো সুরক্ষিত আছে। হ্যাঁ, আমি বলছি, আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছে বলে এখনো আপনার ওয়াকাফ সম্পত্তিটা সুরক্ষিত আছে। এখন ইন্টেরিয়াম অর্ডার হয়েছে, আমরা আশা করব ফাইনাল অর্ডারে আমরা আমাদের ওয়াকাফ সম্পত্তির অধিকার আমরা ফিরে পাব। আজকে আমাদের এই অধিকার সভা, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের সভা। আপনারা শুনলে অবাক হবেন যে পশ্চিমবাংলায় 1 কোটি আদিবাসী নয়, 2011-র সেন্সাস অনুযায়ী পশ্চিমবাংলায় 52 লক্ষ আদিবাসী ছিল 2011 সেন্সাস অনুযায়ী। হয়তো এখন বেড়ে খুব বেশি হলে 1 কোটি আদিবাসী হবে, কিন্তু দেখবেন 1.5 কোটি আদিবাসীকে সার্টিফিকেট প্রোভাইড করা হয়েছে বলে রাজ্য সরকার বলছে। তার মানে 50 লক্ষ কম করে নন আদিবাসী আদিবাসীদের কোটায় সার্টিফিকেট নিয়ে আদিবাসীদের কোটায় যা যা ফ্যাসিলিটি আছে তারা ভোগ করছে, প্রকৃত আদিবাসীরা তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আজকের এই অধিকার সভা রাজ্য সরকারকে বলতে চাই, রাজ্য সরকারকে বার্তা দিতে চাই, সত্যিকারের অর্থে যদি আপনি আদিবাসী প্রেমী হন তাহলে আদিবাসী ভাইদের, প্রকৃত আদিবাসী ভাইদের উচ্চশিক্ষা, চাকরির ক্ষেত্রে যে 6% সংরক্ষণ আছে, ওখানে ফেক সার্টিফিকেটধারী যারা ঢুকে যাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। প্রকৃত আদিবাসীদের চাকরি শিক্ষাতে সংরক্ষণ যাতে সঠিক পায় তার ব্যবস্থা করুন।
গলাটা টেনে নিচ্ছে কেন ভাই একটু দেখো তো। শুধু তাই নয়, পশ্চিমবাংলা সরকারের 100 জন সরকারি কর্মচারী থাকলে 22 জন আমার দলিত ভাই চাকরি পাবে। উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার ক্ষেত্রে 22% সংরক্ষণ আছে। আমরা কি দেখছি, খাতায় কলমে 22 জন সরকারি চাকরি করলেও, 22 জন সরকারি চাকরি করলেও প্রকৃত অর্থে 22 জন পাচ্ছে না। সেখানে দেখলে দেখা যাচ্ছে 22 জন দলিতের নাম থাকলেও প্রকৃত দলিত 22 পাচ্ছে না চাকরি। দলিতের মধ্যে নন দলিত, দলিত সেজে দলিত ভাইদের যে কোটা আছে সেটাকে লুটে নিচ্ছে। তাই আজকের এই সমাবেশ, আজকের এই অধিকার সভা রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাই, প্রকৃত অর্থে যদি পিছিয়ে বর্গের দলিত হিন্দু ভাইদের ভালোবাসতে চান তাহলে আপনারা দায়িত্ব নিন যে ফেক এসসি সার্টিফিকেট দিয়ে দলিতদের কোটায় যারা চাকরি করছে তাদের ক্ষেত্রে যারা ফেক সার্টিফিকেটধারী তাদেরকে চাকরি থেকে বার করে প্রকৃত দলিত ভাইদের চাকরির ব্যবস্থা করুন। আমি আজকে SIR নিয়ে একটু কথা বলবো। শোনার মানসিকতা আপনাদের আছে? আছে আছে তো নাকি মায়েরা? আমি SIR নিয়ে বলবো, তার আগে এই কটা বিষয় আলোচনা করে নি, শেষের দিকে SIR নিয়ে বলবো। আজকের এই অধিকার সভা আপনার আমার অধিকারের জন্য। আজকে এই সভা কিসের অধিকার? আপনি মুসলমান, আপনার পিছড়ে বর্গের অনগ্রসর শ্রেণীর মুসলমান। রঙ্গনাথ মিশ্র কমিশন বলেছিল এই মুসলমানদেরকে আপলিফমেন্ট করতে গেলে, মূল স্রোতে নিয়ে আসতে গেলে 10% সংরক্ষণ দিতে হবে। Mamta Banerjee সুকৌশলে মুসলমানদের হাতে শুধুমাত্র সার্টিফিকেট ধরিয়ে দিয়েছে, সংরক্ষণের সুবিধা এরা পাবে না, ধ্বংস করে দিয়েছে। কেমন আপনাদের বলছি, কদিন আগে আপনারা দেখেছিলেন মেসিকে দেখাকে কেন্দ্র করে একটা ঝামেলা হয়েছিল। কারণটা কি? টিকিট দিয়ে, পয়সা দিয়ে টিকিট কাটলো, টিকিট কাটার পরে স্টেডিয়ামের মধ্যে ঢুকলো, স্টেডিয়ামের মধ্যে ঢুকে মেসিকে আর দেখতে পেল না, সেই জন্য রাগান্বিত হয়েছিল। Mamta Banerjee নতুন যে ওবিসির নামে মুসলমানদের সাথে দ্বিচারিতা করছে, মুসলমান বাড়ির অনগ্রসর মুসলমান যারা আছে তাদের বাড়ির ছেলে মেয়েগুলো আর উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না, তাদের বাড়ির ছেলে মেয়েগুলো আর চাকরির ক্ষেত্রে সংরক্ষণের সুবিধা পাবে না। কিন্তু বলছে ওবিসি করে দিয়েছি, ওই সার্টিফিকেটটাই শুধু থাকবে, টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবেন, পরীক্ষায় বসবেন, রিটেনে পাস করবেন, ভাইভাতেও গেলেন, ভালো ভাইবার উত্তর দিলেন, কোশ্চেনের উত্তর দিলেন, দেখবেন আপনি চাকরি পাবেন না সংরক্ষিত কোটায়। কারণ ওখানে Mamta Banerjee দায়িত্ব নিয়ে সংখ্যালঘু মুসলমানদেরকে ধ্বংস করেছে। তাই আজকের অধিকার সভা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই, সত্যিকারের অর্থে যদি আপনি মুসলিম পিছড়ে বর্গের মানুষকে, অনগ্রসর মুসলিম জাতিকে এগিয়ে নিয়ে আসতে চান, তাহলে সায়েন্টিফিক ওয়েতে, আমি বলবো না সমস্ত মুসলমানকে ধরে ওবিসি সংরক্ষণের মধ্যে ঢুকিয়ে দাও, ও আমি বলবো না, কিন্তু আমার বক্তব্য, পার্টির বক্তব্য, অনগ্রসর মুসলিম যে জাতিগুলোর মধ্যে যেগুলো আছে তাদেরকে প্রপার সার্ভে করে সায়েন্টিফিক ওয়েতে কমিশনের গাইডকে মান্যতা দিয়ে 10% রঙ্গনাথ মিশ্র কমিশনের যে সুপারিশ আছে, রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী 100 জন সরকারি চাকরি করলে 10 জন পিছড়ে বর্গের মুসলমান চাকরি পাবে, তার ব্যবস্থা Mamta Banerjee করুক। এই দাবি আমরা করতে হবে না? 100 জন সরকারি চাকরি করলে 6 জন আদিবাসীকে চাকরি দিতে হবে, এটা অ্যাজ পার রিজার্ভেশন পলিসি অনুযায়ী 100% রোস্টার। 100 জন সরকারি চাকরি করলে 22 জন পিছিয়ে বর্গের হিন্দু ভাই চাকরি পাবে। 100 জন সরকারি চাকরি করলে 10 জন পিছিয়ে বর্গের মুসলমান ভাই চাকরি পাবে। এটা হচ্ছে নিয়মের মধ্যে আছে। আর Mamta Banerjee আপনার হাতে সার্টিফিকেট ধরিয়ে দিয়ে আপনাকে কি বলছে, তোমার আমি উপকার করে দিচ্ছি। এই সার্টিফিকেট রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়ার মধ্যে কোনো তফাৎ নাই। তাই Mamta Banerjee সত্যিকারের অর্থে মুসলমানদের যদি ভালো চাই, 10% সংরক্ষণ করা হোক রঙ্গনাথ মিশ্র কমিশনের কথা অনুযায়ী। Mamta Banerjee প্রকৃত অর্থে দলিতদের যদি ভালোবাসতে চায়, দলিতদের যদি উপকার করতে চায়, তাহলে 22% যে প্রকৃত দলিতদের সংরক্ষণের ব্যবস্থা আছে সেটা হোক, আর ফেক এসটি সার্টিফিকেটগুলো, এসসি সার্টিফিকেটগুলো বাতিল করুক। Mamta Banerjee সত্যিকারের অর্থে যদি আদিবাসীদেরকে ভালোবাসে, তাহলে মমতা ব্যানার্জিকে ঘোষণা দিতে হবে যে 50 লাখের মতো যে ফেক এসটি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেইগুলো বাতিল করতে হবে। উচ্চশিক্ষা এবং চাকরির ক্ষেত্রে প্রকৃত আদিবাসীদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে। তাহলে তো বুঝবো সত্যিকারের ভালোবাসা। আর নাম কস্তে ভালোবেসে কি হবে? 100 জন সরকারি চাকরি করছে, তার মধ্যে 6 জন আদিবাসী চাকরি পাওয়ার কথা, খাতায় কলমে 6 জন আদিবাসী দেখাচ্ছে, কিন্তু দেখলে দেখা যাবে 3 জন আদিবাসী নয়, এমন ঢুকে যাচ্ছে। কলকাতাতে এইবারে এমবিবিএস এর নিটের এক্সাম পাস করেছে, এমবিবিএস এ ভর্তি হয়েছে 41 জনে এই ধরনের আদিবাসী সমাজের সার্টিফিকেট চুরি করে নাকি হয়েছে অভিযোগ আছে। তাহলে 100 জন এই আপনার আদিবাসী সমাজ 41টা ডক্টর কিন্তু পাচ্ছে না। মায়েদের অসুবিধা হচ্ছে না তো? একটু অপেক্ষা করুন, আমি এই বিষয়টা বলার পর আমি SIR নিয়ে বলবো। SIR নিয়ে।